আচারের কথা শুনলেই যেন জিভে জল চলে আসে। দেখতে যেমন টেস্টি হয়, খেতেও কিন্তু দারুণ মজা। আসসালামু আলাইকুম, সবাইকে জানছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। আজকেও ঠিক তেমনই একটি আচারের রেসিপি নিয়ে চলে আসলাম, অসাধারণ টেস্টি, আর যেই আচারটা আমাদের অনেক প্রয়োজনে লাগে। আজকে সেরকম একটি টক ঝাল আমের আচার আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই আচারটা এত সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ছোটোবেলা থেকে আম্মু ঠিক এভাবেই আচার তৈরি করতো, আর সেই আচারটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই আচারটা সবসময় কিন্তু আমার অনেক পছন্দের একটা আচার। টক ঝাল মিষ্টি আচারের থেকেও আমি এই আচারটা সবসময় পছন্দ করি। টক ঝাল মিষ্টি আচার যদি ঘরে আমি নাও দিই, কিন্তু এই আচারটা বছর শেষে একবার হলেও এই আচারটা আমি ঘরে দিয়ে সংরক্ষণ করে রাখবো। তাহলে চলুন কিভাবে তৈরি করছি আজকের এই আচারের রেসিপি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি আম নিয়ে নিয়েছি, আর আমটাকে কিন্তু আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে প্রায় দু কেজির মতো আম আমি এইভাবে আচার তৈরি করব। আর এই আমগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি প্রথমে। আর এই আমগুলোকে সবসময় চেষ্টা করবেন আটি শক্ত হয়েছে সেরকম একটি আম নেওয়ার জন্য, কারণ আটি শক্ত হলে প্রত্যেকটা আচারই কিন্তু খুব সুন্দর হয়। আমি একটি আমকে চার ভাগে ভাগ করে তারপর এগুলোকে আবার মাঝ বরাবর টুকরো করে নিচ্ছি। তবে টুকরোগুলো আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন, তবে এই সাইজটাই আমার কাছে সব থেকে পারফেক্ট মনে হয়, তাই এইভাবে আমি সবগুলো আম কেটে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি একটি কাচের বয়ম। এই কাচের বয়মটার মধ্যে আমি কাঁচা আমগুলোকে এবার কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। আমি সবগুলো আম কাচের বয়মে ঢুকিয়ে দেওয়ার পর কিন্তু আমার কিন্তু প্রায় ঢোকানো হয়ে গেছে। আর এখন আমি এই কাচের বয়মের মুখাটা খুব সুন্দর করে বন্ধ করে দিব। আর চেষ্টা করবেন আমগুলোকে খুব ভালোভাবে চেপে চেপে তারপর ঢোকানোর জন্য, তাহলে কিন্তু অনেকগুলো আমি একসঙ্গে ঢোকানো যাবে। এবার মুখাটা বন্ধ করে দিয়ে এই আমের বয়মটা আমি রেখে দেব রোদের মধ্যে প্রায় দুদিন ধরে। দুদিন পর ফিরে আসছি। আর এই দেখুন দুদিন পর ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আমের খোসার উপর এরকম একটি হলদে হলদে ভাব হয়ে যাবে, আর আমের মধ্য থেকে একটা পানি বের হবে। সেই পানিটা কিন্তু আপনাকে একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। এই দেখুন আমি আর চালনির সাহায্যে কিন্তু আমের পানিগুলো ফেলে দিয়েছি। দুদিন পর দেখতে পারবেন নিচে একটু পানি জমেছে, সেটা ফেলে দিতে হবে। তারপর এটাকে দু তিন ঘন্টার জন্য রোদে শুকিয়ে নিতে হবে। আমি এটাকে এখন দু তিন ঘন্টার জন্য রোদে শুকাতে দিব। তারপর চলে আসলাম একেবারে আচার তৈরি করার জন্য দু তিন ঘন্টা পর। আরেকটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এখানে প্রায় দু থেকে আড়াই টেবিল চামচের মতো পাঁচফোড়ন হবে। এই পাঁচফোড়নটাকে আমি প্রথমে ভেজে নেব।
পাঁচফোড়নটাকে খুব আলতো আঁচে ভাজবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। আর একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে এ সময় কিন্তু অনেক ফ্লেভার ছড়াতে শুরু করবে এই পাঁচফোড়নের। আর এই পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে গুঁড়ো করে নিয়েছি। আর এখন চলে আসলাম আচার তৈরি করার জন্য। একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, প্রায় এখানে হাফ লিটার থেকে একটু কম হবে, আমি সরিষার তেলটা দিয়ে দিলাম। তারপর দিয়েছি রসুন। আমি একটি বড় সাইজের রসুন হালকা থেতো করে তারপর দিয়েছি, একদম বেশি মিখিনও করিনি, আবার একদম বেশি আস্তও রাখিনি, একটু হালকা থেতে তারপর দিয়েছি। এখন এই রসুনটাই সরিষার তেলের মধ্যে কিছুক্ষণ একটু ভেজে নিব। আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু রসুনের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন, তবে এই রসুনটা এই পর্যায়ে দিলে সব থেকে বেশি ভালো হয় এই আচারের মধ্যে। রসুনটা যখন হালকা একটু ব্রাউন কালার ধরতে শুরু করে দিবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব বাটা মরিচ। এখানে প্রায় এক কাপের মতো শুকনো মরিচ বাটা আছে। এই আচারটা তৈরি করতে অবশ্যই কিন্তু আপনাকে শুকনো মরিচ বাটাটাই দিতে হবে, তবেই কিন্তু এই আচারের টেস্টটা অনেক ভালো আসে। আর সেজন্যই এই আচারটা একটু ভিন্ন ধর্মী। ভালোভাবে তেলের সঙ্গে মরিচগুলো মিক্স করে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো সরিষা বাটা। অবশ্যই সরিষার বাটা লাগবে, কারণ আচারের প্রত্যেকটা কিন্তু এখানে মশলাই কিন্তু ইম্পর্টেন্ট। আরেকটি কথা, আপনারা যদি চান এখানে মরিচের সংখ্যা আরও বাড়িয়ে দিতে পারেন বা এখানে সরিষার সংখ্যাও কিন্তু আরও বাড়িয়ে দিতে পারেন। আপনি যতটা পরিমাণ মশলা দিতে চান দিতে পারেন এখানে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো হলুদ। এটা খুব সুন্দর একটা কালার নিয়ে আসবে, আর এর জন্য খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এখন বলছি কেন আমি মশলার পরিমাণটা বেশি বললাম। এই আচারটার কিন্তু মশলা খেতেই সব থেকে বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তাই আপনারা যত খুশি তত মশলা দিতে পারেন, কারণ এখানে মশলার কোনো পরিমাপ নেই। আবার এই আচারটা যখন একটু কমে যাবে তখনই চাইলে কিন্তু আপনি আবার এভাবে মশলা তৈরি করেও এই আচারের মধ্যে দিতে পারবেন। যখনই কিন্তু এটা ভালোভাবে কষানো হয়ে আসবে তখন এখানে আমি অ্যাড করে দিব সেই আমগুলো। আর এই যে একটা কথা বলছি, এখানে কিন্তু মশলা কষানোর সময় কোনো রকম কিন্তু পানি অ্যাড করিনি। আবার অনেকে অনেক আচারের মধ্যে আসলে ভিনেগার ইউজ করেন, এখানে কিন্তু ভিনেগারটাও আপনাদেরকে দিতে হবে না, ভিনেগারের কোনো প্রয়োজন নেই। এই আচারটা ভিনেগার ছাড়াই কিন্তু আপনাদের বছর ভরে সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা যদি প্রপারলি আপনি রাখতে পারেন তাহলে এক বছর নয়, দু আড়াই বছরও এই আচারটা কিচ্ছু হয় না। এবার অল্প আঁচে এই মা আমি এই আমগুলোকে খুব ভালোভাবে রান্না করে নিব। আর এতে আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে আর মশলাটাও খুব সুন্দর থাকবে। যদি আপনি বেশি হাই ফ্লেমে দিতে যান, যথাযথ এখানে আমরা ভিনেগার বা পানি ইউজ করিনি, তার জন্য কিন্তু পুড়ে যেতে পারে, কালারটা নষ্ট হয়ে যেতে পারে। যখনই আমের অর্ধেক রান্না হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালোভাবে মিক্স করে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিচ্ছি। আর এখন কিন্তু দারুণ একটা ফ্লেভার বাড়াতে শুরু করে দিয়েছে, যেমন শুকনা মরিচ, বাটার মরিচ দিয়ে সরিষা এবং পাঁচফোড়ন এই ধরনের সব কিছু মিক্স করে এই আচারের অসাধারণ একটা ফ্লেভার। আর এই যে আমটাকে আমি যেভাবে প্রসেস করে তারপর রান্না করছি, তার জন্য কিন্তু আমের একটা দারুণ টেস্ট আসে। আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার আম্মু ঠিক এভাবে করে আমকে প্রসেস করে তারপর আচার করতো, আর সেই আচারটা খেতে এত ভালো লাগে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আচারটাকে এখন আমি পুরোপুরি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার সময় অবশ্যই কিন্তু আচারের মধ্যে ঢাকনা দিয়ে তারপর ঠান্ডা করবেন না, সেক্ষেত্রে কিন্তু বাষ্প হয়ে যে পানিটা বের হবে তাতে কিন্তু আচারে গিয়ে আচারে ফাঙ্গাস বা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। তাই কোনোভাবে ঢাকনা না, একদম মেলে তারপর আপনাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি একটি কাচের জারের মধ্যে এগুলো ভরে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাচের জারে ভরে নেবেন, আর কাচের জারটা অবশ্যই ধুয়ে পরিষ্কার করে একদম শুকনো করে নেবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই যে আমি সরিষার তেলটা দিলাম, এখানে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই আমের মধ্যে সরিষার তেল দেওয়ার সময় আপনাকে সরিষার তেলটা কোনোভাবে এখানে গরম করতে হবে না। আপনি সরাসরি কাঁচা সরিষার তেলটাই কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। আবার যখন আপনি এই আচারটা খাবেন, মানে মশলাটা খাবেন, তখনই কিন্তু তেলের সংখ্যা কমতে থাকবে, তখন আবার চাইলে আপনি এভাবে কাঁচা সরিষার তেল দিতে পারবেন। কারণ এই আচারটা খেতে অবশ্যই এত ভালো লাগে, আপনি চাইলে এটা খিচুড়ি, মুড়ি মাখা, এমনকি আচারের অনেক রকম রেসিপিতেও কিন্তু আমাদের এই আচার লাগে। যেমন আচারি মাংস, আচারি খিচুড়ি, এই ধরনের রেসিপিতে কিন্তু আচারের খুব প্রয়োজন হয়, তার জন্য কিন্তু এই আচারটা একদম পারফেক্ট। তাই আপনারা যখনই তেলটা কমে আসবে তখনই কিন্তু আবার এরকম তেল ইউজ করতে পারবেন। আমার মনে হচ্ছে আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে এই আচারের রেসিপিটা। তাই এখনও আম আছে বাজারে, তাই আপনারা এই রেসিপিটা অবশ্যই তৈরি করে নিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে হয়তো বা এরকম কোনো আরও নতুন নতুন রেসিপি নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।